দিয়ে দেব। এবার এইভাবে গোল করে দেব।
দেখুন বন্ধুরা, একটা ভেঙে দেখাচ্ছি।
নলেন গুড়ের পুর।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আপনারা দেখছেন আপনাদের সকলের প্রিয় বাঙালি শখের রান্না।
নমস্কার, আজকে এক মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, গোবিন্দভোগ চাল দিয়ে নলেন গুড়ের পাটিসাপটা। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সবারই ভালো লাগবে। আজকে পাটিসাপটা পিঠেটা গ্যাসে করব, ননস্টিকের তাওয়া ব্যবহার করছি। পাটিসাপটা পিঠের জন্য প্রথমে নারকেলের পুরটা বানিয়ে নেব, তার আগে গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। হাফ বাটি নলেন গুড় দিয়ে দিলাম। দিয়ে এইভাবে এদিক ওদিক নাড়াচাড়া করে একটা পুর বানিয়ে নেব। এক চামচ আদা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। পাটিসাপটা পিঠের জন্য আমাদের পুর পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবারে আলাদা পাত্রে ঢেলে নেব। 200 গ্রাম গোবিন্দভোগ চাল মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি পাটিসাপটা পিঠের জন্য, আলাদা একটা পাত্রে ঢেলে দিলাম। 100 গ্রাম ময়দা নিয়েছি, ভালো করে চেলে নিয়েছি। অল্প পরিমাণ লবণ দিয়ে দেব। 100 গ্রাম নলেন গুড় আছে, মানে যাকে খেজুর গুড় বলে আর কি, দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আপনারা এতে দুধও ব্যবহার করতে পারেন, গুঁড়ো দুধও দিতে পারেন, গরুর দুধও দিতে পারেন। পাটিসাপটা পিঠের জন্য ব্যাটারটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন, খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। কলা পাতার ডোঙ্গা কেটে নিয়েছি, দিয়ে শিলনোড়াতে থেতো করে নিয়েছি। এবার তাওয়াতে এইটা দিয়ে দেব, ওর ব্যাটারটা দিয়ে দেব। এবারে এইভাবে গোল করে দেব।
এবারে পুরটা দিয়ে দেব। চারিদিকে এইভাবে শুকিয়ে গেছে, তার মানে ভেতরেরটা হয়ে গেছে। এবার এইভাবে গোল করে দেব। এবারে থালা এইভাবে তুলে নেব। বাকি পিঠেগুলো ওই একইভাবে বানিয়ে নেব। বিশু, পাটিসাপটা পিঠে খা, দিয়ে বল।
আগে
রিনিমা খাও, দিয়ে বলো কেমন হয়েছে।
মা সবগুলো খাবে না একটা খাবে? হ্যাঁ, একটা খাবে। আচ্ছা ঠিক আছে।
একটা খাবে? আচ্ছা,
দেখুন বন্ধুরা, একটা ভেঙে দেখাচ্ছি। নলেন গুড়ের পুর। মা পড়ে গেছে, হোক না, খেয়ে বলবে কেমন লাগছে।
খেয়ে নাও।
অসাধারণ সুন্দর। শীতকালে মায়ের হাতের তৈরি এমন সুন্দর নলেন গুড় দিয়ে পাটিসাপটা পিঠে অতুলনীয়। আর স্বাদটা হয়েছে খুব সুন্দর। এই পিঠে দু ধরনের হয়, চিনি দিয়ে হয়, গুড় দিয়ে হয়। গুড় দিয়ে পিঠেটা খেতে বেশি ভালো লাগে। আমার প্রিয় পিঠে। তোমার প্রিয়? খাবে আর বাবা?
আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
টাটা করে দাও।